হরে কৃষ্ণ। শ্রী ভক্তমণ্ডলী, আশা করি আপনারা ভগবানের কৃপায় এবং গুরু গোবিন্দের কৃপায় সুস্থ ও ভালো আছেন। আজকের বিষয় হলো যে কোটি কোটি স্বর্ণমুদ্রা দিয়েও আমাদের যে মূল্যবান আয়ু বা কাল ভগবান আমাদের দিয়েছে, সেটি যদি যথার্থ ব্যবহার না করি তাহলে আমাদের কি ক্ষতি হবে এবং সেই আয়ুর বা কালের যথার্থ ব্যবহার আমাদের কিভাবে করা উচিত, সেই নিয়ে আজকের আমরা শ্রবণ করব। তা আমরা তাহলে এখন শ্রবণ করি। শ্রীমদ্ ভাগবতে ষষ্ঠ স্কন্ধে পঞ্চম অধ্যায়ে উনিশ নম্বর শ্লোকে ভগবান বলছেন, কালো চক্রম ভ্রমি তীক্ষ্ণম সর্বম নিষ্কর্ষয়ৎ জগৎ স্বতন্ত্রম অবুদ্ধস্য ইহ কিম অসৎ কর্মভিভবেৎ। অর্থাৎ কালের গতি অত্যন্ত সুতীক্ষ্ণ, যেন তা খুর এবং বজ্রের দ্বারা তৈরি, নির্মিত, সম্পূর্ণ স্বতন্ত্র এবং অপ্রতিহতভাবে কাল সারা জগতের সমস্ত কার্যকলাপ পরিচালনা করে। তা কেউ যদি এই কালচক্রকে জানার চেষ্টা না করে অনিত্য সকাম কর্মের অনুষ্ঠানে মগ্ন হয়, তাহলে তার কি লাভ হলো? তা এই শ্লোকটিতে ক্ষৌর পব্বম স্বয়ং ভ্রমি কথাটি অত্যন্ত বিশ্লেষণাত্মক এবং গুরুত্বপূর্ণ। তা এই শব্দগুলির দ্বারা বিশেষভাবে কালচক্রকে বোঝানো হয়েছে। তা বলা হয় যে সময় কারোর জন্য অপেক্ষা করে না। তা আপনি ধরুন স্কুলে পরীক্ষায় বসেছেন, তা আপনাকে তিন ঘন্টা সময় দেওয়া হয়েছে, তো এর মধ্যে আপনাকে এই একশো নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে, তাই না? তাহলে এই তিনটি ঘন্টা বা এই তিনটি ঘন্টার সময় কাল, এটা সেই সময় আপনার জীবনে কতটা মূল্যবান, এই সময়ের মধ্যে আপনাকে প্রশ্নের সমস্ত উত্তর লিখে জমা দিতে হবে তিন ঘন্টার মধ্যে। যদি এই তিন ঘন্টার মধ্যে আপনি যদি উত্তর না লিখে অন্য কিছু কথা চিন্তা করেন, যদি কর্ম করেন, তাহলে এই যে তিনটি ঘন্টার যে আপনার কাছে যে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য সময় দেওয়া হয়েছে, তাহলে আপনি কি পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন, পাশ করতে পারবেন? তাহলে কি হবে? তাহলে আমাদের ফেল করতে হবে, ফের আবার ওই ক্লাসে ফিরতে হবে। তার মানে কি, আমাদেরও এরকম মূল্যবান দেহ দেওয়া হয়েছে, সময় দেওয়া হয়েছে, আর এই দেহটারও আয়ু আছে, সময় আছে। তা এই দেহটা থাকতে থাকতে এই দেহটির মাধ্যমে আমাদের কিভাবে চলা উচিত, এই দেহর যে একটা বয়স দেওয়া হয়েছে, আয়ু দেওয়া হয়েছে, কাল দেওয়া হয়েছে, সেটাকে আমরা যথার্থভাবে ব্যবহার করতে যেতে পারি, সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। যদি এই মূল্যবান দেহ পেয়ে আমরা যথার্থ সেই পরীক্ষার মতো যদি আমরা প্রশ্নপত্রের উত্তর যদি না লিখি, মানে এই দেহটা পেয়ে যদি আমরা সঠিক মনুষ্য দেহর যা কর্ম উচিত সেটা যদি না করি, সেই কর্ম বাদ দিয়ে যদি অন্য কিছু কর্ম করে থাকি, তাহলে আমাদের এই দেহের যে মূল্যবান সময় আমরা তাহলে ব্যবহার করলাম না, তার সুফল আমরা পেলাম না। তার ফলে কি হবে? পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, পুনর্জন্ম পুনর্মৃত্যু পুনর্মাতৃগর্ভে শয়ন, এইভাবে কালচক্রে আমরা চাকার মতো ঘুরতে থাকব। তা তাই জন্য এখানে চাণক্য পণ্ডিত তার শ্লোকের মাধ্যমে আমাদের বুঝিয়েছেন, আয়ুষঃ ক্ষণ একোপি ন লভ্যঃ স্বর্ণকোটিভিঃ ন চেন্নিরর্থকম নীতিঃ কাচো হানি শতোধিকা। চাণক্য পণ্ডিত বলছেন যে কোটি কোটি স্বর্ণ মুদ্রার বিনিময়ে আয়ুর এক পলকও ফিরে পাওয়া যায় না। যায় কি? এই দুনিয়ার সমস্ত কিছু পাওয়া যায়, কিন্তু আমাদের যে গতকাল যে সময়টা চলে গেছে সেটাকে আমরা ফিরে পাবো? পাবো না। তা প্রত্যেক দিনের প্রত্যেক মুহূর্তের সময়টাকে আমাদের যথার্থ ব্যবহার করতে হবে। অতএব এই আয়ু যদি অনর্থক অপচয় হয়, তাহলে তার ফলে কত ক্ষতি হতে পারে আমাদের এই সূক্ষ্ম বুদ্ধি দিয়ে আমরা উপলব্ধি করতে পারি না, কিন্তু শাস্ত্রচক্ষু দিয়ে আমরা উপলব্ধি করতে পারি। জীবনের উদ্দেশ্য না জেনে যদি আমরা পশু পাখির মতো জীবনযাপন করি, তাহলে সেটা আমাদের বড় মূর্খামি হয়ে যাবে, তাই না? যারা ভাবে যে নিত্যত্ব বলে কিছু নেই, তা তাদের পঞ্চাশ ষাট বছর বা বড়জোর একশো বছর আয়ু, সেটি হচ্ছে সবথেকে বড় মূর্খতা। কাল নিত্য এবং জীবও নিত্য। এই জড়জগতে জীব তার নিত্য জীবনের কতগুলি বিভিন্ন অবস্থা কেবল অতিক্রম করে।
আমরা যে দেহ পেয়েছি, তো এটা মানুষ্য দেহ পেয়েছি, আবার কর্ম অনুযায়ী অন্য দেহ পাবো। তাহলে অবস্থান অনুযায়ী আমাদের কি হবে, যে দেহের পরিবর্তন হবে। কিন্তু আমরা নিত্য তো, আমরা তো অনিত্য নয়, আমাদের দেহটা অনিত্য, তাই না? তা যারা ভাবে আমাদের দেহের কোনো, মানে আমাদের আত্মার কোনো অনিত্যতা নাই, বা যারা ভাবে যে আমাদের কোনো নিত্যতা নাই, তারা হচ্ছে বড় ভুল করে। কাল নিত্য, জীব নিত্য। এই জড়জগতে জীব তার নিত্য জীবনের কতগুলি বিভিন্ন অবস্থা অতিক্রম করে। এখানে কালকে একটি তীক্ষ্ণ ধার খুরের সঙ্গে তুলনা করা হয়েছে। খুর দিয়ে দাড়ি কামানো হয়, কিন্তু যদি আমরা দাড়ি কামাতে কামাতে অসাবধানতার মধ্যে, অসাবধানতার সঙ্গে যদি আমরা দাড়ি কামাই, তার ফলে কী হবে? ভয়ঙ্কর সর্বনাশ হবে। আর যে দাড়ি কামায় সে জানে যদি অসাবধানতার সঙ্গে দাড়ি কামাই তাহলে আমাদের সর্বনাশ হয়ে যাবে। তা মানুষকে এখানে উপদেশ দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে জীবনের যে মূল্যবান সময় যদি আমরা ব্যবহার না করে অপব্যবহার করি, তাহলে আমরা জীবনের পরম ভয়ঙ্কর সর্বনাশ ডেকে আনি। তাই আধ্যাত্মিক উপলব্ধির উদ্দেশ্যে অথবা কৃষ্ণ ভক্তি লাভের উদ্দেশ্যে অত্যন্ত সাবধানতার সঙ্গে জীবনের সদ্ব্যবহার করা উচিত। তা শাস্ত্রে বলা হয়েছে, জীব নিত্য কৃষ্ণদাস তাহা ভুলি গেল, এই দোষে মায়া তার গলায় বাঁধিল। তা আমরা যে কৃষ্ণের নিত্য দাস, এটা আমরা ভুলে যাই। কেন? এই মায়া এতটাই প্রখর, এতটাই শক্তিশালী, তার প্রভাবে আমরা যে কৃষ্ণের নিত্য দাস সেটা আমরা ভুলে গিয়ে আমরা কার দাস হই? মায়ার দাস। মায়া কি? যা নয় তাই মায়া। গাড়ি, বাড়ি, স্ত্রী, পুত্র, সন্তান, বিষয় সম্পত্তি আদি, এগুলো তো আমাদের নয়। তে মায়া এটাকেই বলা হয়েছে। তা আমরা যদি কৃষ্ণের দিকে ধাবিত না হই, যদি অনিত্য বস্তু মায়ার দিকে ধাবিত হই, তাহলে আমাদের এই মনুষ্য জীবনের যে সময় পেয়েছি, কাল পেয়েছি, সেটা আর তার সদ্ব্যবহার করা হলো না। তাই জন্য আমাদের মনুষ্য দেহ পেয়ে এই সময়টাকে আমরা কৃষ্ণ ভক্তির পথে, কৃষ্ণ কেন্দ্রিক আমরা সময়টাকে অতিবাহিত করব। এর ফলে আমাদের এই মনুষ্য দেহের যথার্থ ব্যবহার হবে। আশা করি আপনারা এই বিষয়টি সম্বন্ধে অবগত হয়েছেন যে প্রতিটি মানুষের বা আমাদের সময়ের কতটা মূল্য আর সেই সময়টা কিভাবে অতিবাহিত করতে হয়, কৃষ্ণ কেন্দ্রিক, কৃষ্ণ বহির্মুখী হইয়া নয়।
আর আমার বক্তব্য দীর্ঘায়ু করছি না, এখানে আমার বক্তব্য বিশ্রাম রাখছি। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এই ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটন আছে, আমরা আপনারা ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে যখন আমি নিত্য নতুন ভিডিও আপনাদের উদ্দেশ্যে আপলোড করব সেই ভিডিওটির নোটিফিকেশান সর্বপ্রথম আপনার মোবাইলে পৌঁছে যাবে। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। হরে কৃষ্ণ, ধন্যবাদ, প্রণাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।